Welcome back everyone, welcome back to my channel Arcanas Visions of Life. Almost আমরা মাসের শেষে চলে এসেছি এবং বছরেরও এটা শেষ। আপনারা যথেষ্ট আমাকে লাভ, সাপোর্ট, এনকারেজ করেছেন through your comments. Thank you so much to all my subscriber and viewers. আজকে দেখব মীন রাশির জন্য দু হাজার ছাব্বিশ কেমন যেতে চলেছে এবং কি কি চেঞ্জেস আনা দরকার মীন রাশির জন্য। তাহলে মীন রাশি, get ready for your predictions. মীন রাশি, lovely cards, the treasure, the bird nest এবং জয়েন্ট কার্ড এসছে the journey and Shanghai community. Okay, first card the treasure. এইটা মানে হচ্ছে নিজের বর্তমানে কি আছে সেটার ওপর ওপরে আপনার বড্ড বেশি ফোকাসড। পাস্টে কি হয়েছে কি হলো না এইসব জিনিস নিয়ে আপনি অতটা ওয়ারিড নয়, বর্তমানে আপনার নিজস্ব কি আছে। একটা জিনিস আপনাদেরকে আমি বলতে চাই, মীন রাশি, মীন রাশি ক্ষেত্রে কিছু কিছু সিচুয়েশন এমন আসে যখন তারা বড্ড বেশি নিজেদের কথাটা ভাবতে থাকে, আমার কি আছে এবং আমার আগামী দিন কিভাবে চলবে। তার আনসার দু হাজার ছাব্বিশ আপনাদেরকে কিন্তু এনে দেবে। থ্রি অফ ফোর্স এর কার্ড আছে the bird nest. The bird nest মানে it's a construction. জীবনে কোনো কিছু কিন্তু আপনি এমনি এমনি পাবেন না, কিছু জায়গায় আপনার এফর্টসের দরকার আর কিছু জায়গায় এফর্টস ছেড়ে দেওয়ার দরকার। কোথায় ছাড়বেন, কোথায় এফর্টস দেবেন সেটা কিন্তু ব্যালেন্স করাটা খুবই দরকার। এমন তো নয়, একবার ভেবে দেখুন যেখানে আপনি অযথা নিজেকে ইনভলভ করছেন, হয়তো সেই পজিশনে আপনার ইনভলভ না হলেও চলে। সব কিছু নিজের মতন করে নিয়ে যাওয়ার যে চিন্তা ভাবনাটা আপনাদের মধ্যে মাঝে মাঝে কাজ করে, that is not healthy for you, neither it was healthy for your society. এই কার্ডটার মানে একটা জিনিসই দাঁড়াচ্ছে, নিজের যে পারিপার্শ্বিক জীবন তার মধ্যেও যেরকম ফোকাস করতে হবে, স্পিরিচুয়ালিটি মানে ঈশ্বর ভগবান যাকেই আপনারা বিশ্বাস করুন না কেন তার প্রতিও ফোকাস করতে হবে। প্রত্যেক দিনকার দৈনন্দিন জীবনে স্পিরিচুয়ালি নিজেকে কিন্তু ইনভলভ করাটা খুবই দরকার for your mental peace and health. নতুন ধরনের কোনো প্রপার্টি, নতুন কোনো বলতে পারেন রিনোভেশন, কনস্ট্রাকশন প্লাস কোনো অতিথি আসতে কিন্তু দেখছি আপনাদের গৃহস্থে দু হাজার ছাব্বিশে। হুট করে কোনো গেস্ট এসে গেল না, মানে আপনাদের হয়তো কোনো অ্যাজাম্পশন ছিল না, এরকম কেউ হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করলো দু হাজার ছাব্বিশের। আমি কিন্তু খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি ফর মীন রাশি। বা কোনো এমন ধরনের কোনো কিছু হুট করে প্ল্যানিং হলো যেটার জন্য আপনি প্রিপেয়ার্ড ছিলেন না, তো দু হাজার পঁচিশেই বলে রাখছি, always be prepared for new opportunity and new involvement in the society. The journey, এইটার মানেও কিন্তু ঘুরতে যাওয়া, এইটার মানে কিন্তু কোনো ভালো জায়গায় গিয়ে নিজের মতন করে একটু মেন্টাল পিস খোঁজা। এটার মানে কিন্তু কোথাও না কোথাও এমন কোথাও জার্নি আপনার আপনারা করবেন বা করার সম্ভাবনা আছে, যেই জায়গাটায় অনেক দিন ধরে আপনারা ভেবে রেখেছেন এই জায়গাটায় আমি গেলে আমার হয়তো একটু ভালো লাগবে বা আমার ফিল গুড ফ্যাক্টরটা কাজ করবে। কোথাও একটা আপনার এটা ফিল হতে পারে এই জায়গাটায় ঘুরতে গেলে বেশ ভালো হতো, জায়গাটা খুব সুন্দর। ঘুরতে যাওয়ার চাহিদা এবং ঘুরতে যাওয়ার সুযোগ দুটোই কিন্তু আমি দু হাজার ছাব্বিশে মীন রাশির জন্য দেখতে পাচ্ছি। The community, Shanghai community, এই কার্ডটা আমি লাস্ট রিডিংয়েই আমি বলেছি যে নতুন কোনো মানুষের পদার্পণ, ওল্ড কোনো ফ্রেন্ডসের সঙ্গে দেখা হওয়া, আলাপ পরিচিত হওয়া, বা নতুন কোনো ধরনের ভেঞ্চার বা নতুন কোনো ধরনের COLLABORATION, জব আমি কিন্তু মীন রাশির জন্য দেখতে পাচ্ছি। এই কার্ডটা এটাও বলে আমাদেরকে ট্রাভেলও আছে, সেটা কারুর মাধ্যমেই হয়তো ট্রাভেলটা হবে আপনাদের এবং হুট করে সেই ট্রাভেলের অপরচুনিটিটা পাবেন। খুব স্ট্রংলি কিন্তু মীন রাশির জন্য আমি ট্রাভেলের কার্ড দেখতে পাচ্ছি, রিনোভেশন দেখতে পাচ্ছি, রিইউনিয়ন দেখতে পাচ্ছি এবং আপনাদের মাথায় যেটা সবসময় একটা কোয়েশ্চেন থাকে, what about me, আমার কি হবে? জীবনে চেঞ্জেস না করলে খুব মুশকিল হবে আপনাদের জন্য, কারণ কোথাও না কোথাও কিছু ক্ষেত্রে আপনারা নিজেদেরকে একটা সীমাবদ্ধ করে রেখে দিয়েছেন, সেই সীমাটাকে ভাঙতে হবে, ভেঙে নিজের লাইফে যাতে চেঞ্জেসগুলো আসে তার জন্য নিজের থটসটাকে ব্রড করতে হবে এবং আগামী দিনগুলো কথা না ভেবে বর্তমানে কি করলে ভালো হয় এবং বর্তমানে কিভাবে বাঁচলে আপনি শান্তিতে থাকবেন এবং আপনি মেন্টাল পিসে থাকবেন, সেটা কিন্তু চিন্তা ভাবনা করলে বেটার হয়। ভবিষ্যৎ কেউ আমরা দেখিনি এবং আগামী দিনেও আমরা কেউ দেখব বলে মনে হয় না, ভবিষ্যৎ অনেকটাই বড়। তো ভবিষ্যতে কি হবে না ভেবে বর্তমানে ফোকাস করুন, তাতেই কিন্তু আপনি আপনার মেন্টাল পিসটা পাবেন। আর নিজেকে সবার মতন করে চলার চেষ্টা করুন, নিজের মতন করে না চালানোর চেষ্টা করে। মীন রাশিদের একটা কন্ট্রোলিং নেচার থাকে, যার ফলেই আমি বারবার এটা বলছি, Expand your thoughts, expand your <clears throat> memories, expand your views. তাতে কিন্তু আপনি দেখবেন অনেকটাই রিলিফ পাচ্ছেন আর নিজের মধ্যে ইনসিকিউরিটিটা কম কাজ করছে। Thank you so much for being with my channel everyone. দু হাজার ছাব্বিশের জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন।